ট্রেনে উঠে জানালার পাশে সিটটা পেয়ে গিয়ে বসে পড়ে মোবাইলটা বের করে হেডফোনটা কানে দিয়ে গান শুনছিলাম আমার সামনের সিটে একজন বয়স্ক ভদ্রলোক বসেছিলেন দুপুরের সময় ট্রেনে যাত্রী খুব কম ছিল হঠাৎ ট্রেনে টিটি টিকিট চেক করতে আসতে দেখে বয়স্ক ভদ্রলোকটা বেশ ভয় পেয়ে গেলে তার হাব দেখে আমি জিজ্ঞাসা করলাম টিকিট কি কাটা হয়নি আপনার ভদ্রলোকটি খুব শান্ত স্বরে বললেন ট্রেন স্টেশনে ঢুকে যাওয়ায় টিকিট কাটার সময় পায়নি আর আমার কাছে ফাইন দেওয়ার মতো টাকাও নাই আমি তাকে অভয় দিয়ে বললাম চিন্তা করবেন না ফাইনের টাকা আমি দিয়ে দেব। আমার কথাটা শুনে দেখলাম তিনি খুব আনন্দিত হলেন কিন্তু টিটিকে দেখলাম কোনো কারণবশত আমাদের কাছে টিকিট চেক করতে না এসে হিজলি স্টেশনে নেমে পড়ল যাই হোক আমি তাকে জিজ্ঞাসা করলাম কোথায় যাবেন বয়স্ক লোকটি একটু ভাবনাই যেন পড়ে গেলেন তারপর বললেন হাওড়া যাব ভেবেছিলাম কিন্তু এবার ভাবছি বাঁকুড়া যাব। তার কথা শুনে আমি একটু অবাক হলাম তিনি বললেন জানো মা আমার নাম বীরেন মণ্ডল আমি একটা কোম্পানিতে কাজ করতাম দুই ছেলে আর এক মেয়ে রেখে আমার স্ত্রী মারা যায় আর বিয়ে করিনি এই ভয়ে যে সৎ মা এসে আমার বাচ্চাদের উপর অত্যাচার করতে পারে বাবা হয়েও আমি তাদের মায়ের মতো খুব আদর যত্ন দিয়ে বড় করেছিলাম যা টাকা রোজগার করতাম ছেলে দুটোর পড়াশুনোর পিছনে খরচ করে ফেলতাম বড় ছেলে এখন স্কুল মাস্টার আর ছোট ছেলে ইঞ্জিনিয়ার মেয়েটাও আমার পড়াশুনায় অনেক ভালো ছিল কিন্তু তিনজনের পড়ার খরচ চালাতে পারছিলাম না বলে মেয়েকে উচ্চ মাধ্যমিক পাশ করিয়ে বিয়ে দিয়ে দিলাম বড় ছেলে দাঁতনে থাকে আর ছোট ছেলে হাওড়াতে আমি বললাম তাহলে আপনি ছোট ছেলের কাছে যাবেন কথাটা শুনে তিনি খুব করুণ সুরে বললেন দুই ছেলে বিবাহিত তাদের ছেলে মেয়ে নিয়ে থাকে আমাকে তারা ভাগ করে নিয়েছে আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম ভাগ করে নিয়েছে মানে মাসে পনেরো দিন বড় ছেলে আর পনেরো দিন ছোটো ছেলের বাড়িতে থাকি তারা ভাগ করে এই বৃদ্ধ বাবার প্রতি ছেলে হওয়ার দায়িত্ব পালন করেছে ছোট ছেলের বাড়িতে ছিলাম শরীরটা খুব খারাপ ছিল কিন্তু পনেরো দিন হয়ে গিয়েছিল বৌমাকে বললাম একদিন পরে যাব কিন্তু বৌমা শুনল না চলে যেতে বলল। বড় ছেলের তা না হলে আবার খাবার মিলবে না অসুস্থ শরীর নিয়ে আমি বড় ছেলের বাড়িতে এসে দেখি দরজায় তালা মারা তারা জানে আমি আসবো তবুও কোথায় বেড়াতে চলে গিয়েছে পরিবার নিয়ে আসলে তারা কেউই এই অসুস্থ বুড়োটার দেখভাল করার দায়িত্ব নিতে চায় না কথাগুলো বলতে বলতে বীরেনবাবু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল আমি তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছিলাম না তিনি কাঁদতে কাঁদতে দুঃখ প্রকাশ করে বললেন ছেলে দুটোর পরিবার মেয়েটাকে যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত করতাম তাহলে খুব ভালো হতো মেয়ে বাঁকুড়া থাকে জামাইয়ের একটা জামাইয়ের একটা ভুসিমাল দোকান আছে আর্থিক অবস্থা ভালো নয় মেয়ে আমার অঙ্গনারিতে একটা কাজ করে অনেকবার ডেকেছে বাবা তুমি আমাদের বাড়িতে এসে থাকো ছেলে থাকতে মেয়ের বাড়িতে গিয়ে থাকা সমাজ যে ভালো দেখায় না তবুও মেয়ের বাড়িতে যাবো ভাব